আমি আমার গ্রামের হোম টাউনে হচ্ছে ছিলাম বাবা মার সাথে, কিন্তু অনেক কিছু আমার টিচাররা আমাকে ইনফরমেশন দিচ্ছে যে এইভাবে এইভাবে করো, তাহলে তোমার সেমিস্টারটা কন্টিনিউ হবে, তুমি হচ্ছে অন্য সেমিস্টারে উঠতে পারবে অন্য। তো কিন্তু আমি হচ্ছে কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে তাদের মেসেজগুলো আমি বুঝতে পারিনি যে তারা কী করতে বলছে আমাকে। আমি আমার ফ্রেন্ডকে সাজেস্ট করলাম যে তুমি হচ্ছে English Therapy একটা প্রতিষ্ঠান আছে, ইনস্টিটিউট আছে, তো তুমি ওখানে যে শিখতে পারো। যখন আবার আমাদের টাঙ্গাইল গেছে তো তখন ও আমার সাথে আর বাংলায় কথা বলে না, সব কথা আমার সাথে ইংলিশে বলতেছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম অনামিকা ইভা, আমি এখানে এসেছি টাঙ্গাইল থেকে। তো আমি টাঙ্গাইলে ছিলাম এক মাস আগেও টাঙ্গাইল ছিলাম। তো তখন আমি অনেক ধরনের ভিডিও দেখতাম আমার ফোনে। সো হঠাৎ আমার এক ক্লোজ ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করলো যে আমার হচ্ছে আমি তো অনেক কিছু অনেক কাজ করতে পারি না ইংলিশে লেখার জন্য, তো আমি কিভাবে শিখতে পারি? তো তখন আমি আমার ফ্রেন্ডকে সাজেস্ট করলাম যে তুমি হচ্ছে English Therapy একটা প্রতিষ্ঠান আছে, ইনস্টিটিউট আছে, তো তুমি ওখানে যে শিখতে পারো, যেহেতু তোমার টাকা পয়সার কোনো সমস্যা নেই। তো সে আমার কথাতে এখানে এসে এখানে থেকে ইংলিশ শিখছে। তো যখন আবার এখান থেকেও তারপরও যোগাযোগ ছিল, তো বলতেছিল যে খুবই ভালো। তো হচ্ছে যখন আবার আমাদের টাঙ্গাইল গেছে তো তখন ও আমার সাথে আর বাংলায় কথা বলে না, সব কথা আমার সাথে ইংলিশে বলতেছিল। তো আমি তখন বুঝতেছিলাম যে তাহলে তো আমিও ইংলিশটা শিখতে পারি, যেহেতু আমারও অনেক কাজ ফোনে করতে হয়, ইংলিশের মানে লেখা বুঝে বুঝে করতে হয়, তো আমিও তো এগুলো পারি না। সো তখন আমি আবার ঢাকা এসে এটা ভর্তি হলাম। তো দেখি এটার পরিবেশটা সত্যি অনেক ভালো, কারণ হচ্ছে এখানে বাংলায় কথা বলা যায় না, আর বাংলায় কথা বললে ওয়ান শব্দের জন্য 20 টাকা করে দিতে হয়। তো এটা হচ্ছে ভালো রুল স্টুডেন্টদের জন্য। অ্যান্ড আমি হচ্ছে 19 সালে ইন্টার কমপ্লিট করছি। তো তারপরে আমি ইংলিশে অনার্সে ভর্তি হয়েছিলাম। কিন্তু যখন ওই সময় ছিল হচ্ছে করোনার সময়, তো আমি আমার গ্রামের হোম টাউনে হচ্ছে ছিলাম বাবা মার সাথে। কিন্তু অনেক কিছু আমার টিচাররা আমাকে ইনফরমেশন দিচ্ছে যে এইভাবে এইভাবে করো, তাহলে তোমার সেমিস্টারটা কন্টিনিউ হবে, তুমি হচ্ছে অন্য সেমিস্টারে উঠতে পারবে অন্য। তো কিন্তু আমি হচ্ছে কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে তাদের মেসেজগুলো আমি বুঝতে পারিনি যে তারা কী করতে বলছে আমাকে। সো আমি তখন আর তখন বুঝি নাই। তো অনেক দিন পরে ঢাকায় আসছি, এখন তো আমি আর ভার্সিটিতে অ্যাডমিটেড হতে পারি নাই। সো তখন আমি চিন্তা করলাম, আমার কাজিনদের সাথে ডিসকাস করলাম কিভাবে আমি আবার কন্টিনিউ একজন স্টুডেন্ট হই। তো তখন আমার যে কাজিনস আছে, তো ওনারা বললো যে তুমি যদি আইএলটিএস করো তাহলে তুমি হচ্ছে বিদেশ গিয়ে আবার একজন কন্টিনিউ স্টুডেন্ট হতে পারবে। বাংলাদেশে হওয়া যাবে, কিন্তু বেটার হচ্ছে বিদেশ, ভালো অপরচুনিটি ফর স্টুডেন্ট। তো এই জন্য আমি হচ্ছে আবার আইএলটিএস দেওয়ার ডিসিশন নিছি। ইভেন আমার ফ্যামিলিও আইএলটিএস দেওয়ার ডিসিশন নিছে।
তো এই জন্য আমি চিন্তা করলাম এটা হচ্ছে বেস্ট ইনস্টিটিউট। অ্যান্ড আরেকটা কথা বলতে চাই, আমি আরেকটা জায়গায় এটা কোর্স করছি 6 মাসের, কিন্তু ওইখানে শুধু তারা রুলস বলে দেয়, লাইক বুক। তো রুলস বলে দিলে তো আর english শেখা হয় না, এখানে তো প্র্যাকটিস বলতে হবে, যেহেতু আমাকেই মুখ দিয়ে স্পিকিং করতে হবে, তো এখানে তো প্র্যাকটিস করতে হবে। আর এখানে এনাফ প্র্যাকটিস করানো হয়, তো সব কিছু মিলে হচ্ছে এটা ভালো, এই জন্য এখানে ভর্তি হয়েছি। Thank you.